নমস্কার বন্ধুরা, আমি অমলেন্দু সরকার। আমার ইউটিউব চ্যানেল Naba Ananda Bichitra তে স্ট্রেট ফ্লুট শিক্ষার আসরে আজ নতুন ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এর আগে আমি দেখিয়েছিলাম যে কিভাবে সরগম বাজাতে হয়। আমরা জানি সরগম মোট বারোটা স্বর, সাতটা শুদ্ধ স্বর এবং পাঁচটি বিকৃত স্বর। তো এর আগে আপনাদের দেখিয়েছি সাতটা শুদ্ধ স্বর কিভাবে বাজাতে হয়। আজকে দেখাবো যে এই পাঁচটা বিকৃত স্বর, মোট বারোটা স্বর, সাতটা শুদ্ধ স্বর, পাঁচটা বিকৃত স্বর। তো এই পাঁচটা বিকৃত স্বর কিভাবে বাজাতে হয় তা আজকে আমি আপনাদের দেখাবো। প্রথমে দেখুন রে, দুই নম্বর আমরা জানি যে সার পরে যে স্বরটা সেটা রে, সেই রে আগে দেখিয়েছি যে আপনার দুই নম্বর ফুটোকে বন্ধ করলে আমরা রে পাবো, পুরোপুরি দু নম্বর ফুটো বন্ধ করলে আমরা রে পাবো। কিন্তু যখন আমাদের কোমল রেতে যেতে হবে, কোমল রে, এই কোমল রেতে যখন যাব তখন কি করব, হাফ ফুটো বন্ধ করব, হাফ খোলা রাখবো। দুই নম্বর ফুটোর হাফটা খোলা রাখবো, হাফটা বন্ধ রাখবো, তাহলে আমরা পাবো রে। তারপরে আসছি গাতে। আচ্ছা, আমরা জানি যে এক নম্বর ফুটো পুরোপুরি বন্ধ করলে আমরা গা পাবো, এক নম্বর ফুটোর হাফ বন্ধ করলে, অর্ধেকটা বন্ধ করলে আমরা মা পাবো। কিন্তু এই এক নম্বর ফুটো তিন ভাগ বন্ধ করলে, এক নম্বর ফুটো তিন ভাগ বন্ধ করে এক ভাগ খোলা রাখলে আমরা পাবো কোমল গা। এক নম্বর ফুটোর তিন ভাগ বন্ধ করে এক ভাগ খোলা রাখলে আমরা পাবো কোমল গা। তারপরে আসছি মাতে। মা হলো যে ওই এক নম্বর ফুটোর পুরোটাই ওপেন করে দেবো, পুরোটাই খুলে দেব, অর্থাৎ এখানে কোনো আঙ্গুল থাকবে না, পুরোটা খুলে দিলে আমরা পাচ্ছি তীব্র মা, হয়ে গেল। তারপরে পাচ্ছি ধা। এই ধায়ের হাফ ফুটো বন্ধ করলে পরে, হাফ ফুটো আঙ্গুল দিয়ে বন্ধ করে হাফ খোলা রাখলে আমরা পাচ্ছি কোমল ধা, যাকে আমরা দা বলি। কোমল ধাকে দা লেখার ক্ষেত্রে আমরা দা লিখি আমরা। এবং ঠিক ওই একইভাবে চার নম্বর ফুটোকে চার নম্বর ফুটোকে আমরা যদি অর্ধেকটা বন্ধ করে দিই আঙুল দিয়ে, অর্ধেকটা খোলা রাখি, তাহলে আমরা পাবো নি। তাহলে কোমল স্বর আমরা কি পাচ্ছি, দুই নম্বর ফুটোর হাফটা বন্ধ করলে আমরা পাচ্ছি কোমল রে, এক নম্বর ফুটোর তিন ভাগ বন্ধ করলে আমরা পাচ্ছি কোমল গা, এক নম্বর ফুটোর পুরোটা খুলে দিলে, পুরোটা ওপেন করে দিলে আমরা পাচ্ছি তীব্র মা। পাঁচ নম্বর ফুটোর হাফ অর্ধেক পোষণ বন্ধ করলে পরে আমরা পাচ্ছি দা বা ধা, কোমল কোমল ধা অথবা দা। আর চার নম্বর ফুটোর অর্ধেকটা বন্ধ করলে আমরা পাচ্ছি কোমল নি। তাহলে আমরা কি পাচ্ছি? বিকৃত স্বর, কটার বিকৃত স্বর পাচ্ছি? বিকৃত স্বর পাচ্ছি কোমল রে, কোমল গা, কোমল তীব্র মা, কোমল ধা এবং কোমল নি। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ। তাহলে মোট সরগমের স্বর হলো কয়টা আমার? সাতটা শুদ্ধ স্বর, পাঁচটা বিকৃত স্বর। এই নিয়ে সরগম। তো শুদ্ধ স্বর আগে দেখিয়ে দিয়েছি, আবার একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন যে দুই নম্বর ফুটোর হাফ পোর্শন, অর্ধেক পোর্শন বন্ধ করলে আমরা পাবো কোমল রে। এক নম্বর ফুটোর তিন ভাগ বন্ধ করলে আমরা পাবো কোমল গা। এক নম্বর ফুটো পুরোপুরি খুলে দিলে আমরা পাবো তীব্র মা। পাঁচ নম্বর ফুটোর অর্ধেক পোর্শন, হাফ পোর্শন বন্ধ করলে আমরা পাবো কোমল ধা, যাকে আমরা লেখার ক্ষেত্রে লিখব দা। এবং চার নম্বর ফুটোর হাফ পোর্শন বা অর্ধেকটা বন্ধ করলে আমরা পাবো কোমল নি। বাস, এই পর্যন্ত এই আজকে এই সরগমের ব্যাপারটা আজকে পরিষ্কার হয়ে গেল। এরপরে আসছি আমরা কতগুলো অলঙ্কার বলতে পারেন বা সঙ্গীতের ক্ষেত্রে ব্যবহারে খুব বেশি দরকার হয় সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই আসবো খটকা। খটকা বলতে বোঝায় জাম্প করা, লাফিয়ে চলা, অর্থাৎ একটা স্বরের উপরে খুব দ্রুত হারে শব্দ করার নাম হলো খটকা। তো এই খটকা আমরা বাজাবো কীভাবে দেখুন, আমি দেখিয়ে দেখিয়ে দিয়ে ওকে আপনাকে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে খটকাটা বাজাতে হয়। দেখুন, আমি সা রে সা রে, আর যখন আমি খটকা বাজাবো তখন কি এমন হবে দেখুন, অর্থাৎ এই আঙুলটা জাম্প করবে ঠিক এইভাবে শব্দ, এইভাবে যে আমরা জাম্প করা, এর নাম হলো খটকা। এই খটকার পরে আসছি আমরা গমক। গমক কাকে বলবো? অর্থাৎ একটা স্বর থেকে একটু ধীরভাবে দ্বিতীয় স্বরে যাওয়ার নামই হলো গমক। যেমন দেখুন, আমি সা থেকে রেতে আসছি, সাধারণভাবে আসছি, আর যখন গমক বাজাবো তখন কীভাবে আসবো?
একটা ঢেউ দিয়ে আসার নাম হলো গমক। আচ্ছা, তাহলে খটকা হলো জাম্প করা, অর্থাৎ লাফিয়ে ওঠা, আর গমক হলো খুব ধীর লয়ে এগিয়ে আসা। যেমন খটকা হলো আর গমক। আচ্ছা, এইবার আমি আসবো কান স্বর। কান স্বর হচ্ছে কোনো শব্দ খুব হালকাভাবে উচ্চারণ করে পরের স্বরে যাওয়া, কোনো স্বর থেকে হালকাভাবে টাচ করে হালকাভাবে স্পর্শ করে দ্বিতীয় স্বরে যাওয়ার নাম হলো কান স্বর। যেমন আমি সা থেকে রেতে রেতে আসবো, আমার বাজছে রে, রে বাজবে, কিন্তু আমি সাকে টাচ করে আসবো, স্পর্শ করে আসবো। আবার রে থেকে গাতে আসছি, দেখুন এই হালকাভাবে স্পর্শ করে মেন স্বরে যাওয়ার নাম, প্রধান স্বরে যাওয়ার নামই হলো আপনার বা কণ স্বর, এটাকে স্পর্শ স্বর বলা হয়। তাহলে আমরা কি পেলাম? খটকা পেলাম, গমক পেলাম, কণ স্বর পেলাম। এবার আসছি আমরা মীর। মীর হলো গমকের বড় রূপ। গমক দুটো শব্দের সঙ্গে সংযোগ করে, কিন্তু মীর একাধিক স্বরের সঙ্গে যুক্ত হতে পারে। যেমন আমি সা গা সা রে গা মা চারটেকে একসঙ্গে যুক্ত করতে পারি, আবার সা গা মা একসঙ্গে যুক্ত পারি। দেখুন দেখাচ্ছি আমি, গা মা গা রে সা, দেখুন। আর যখন সাধারণ বাজাবো আবার উল্টোটা হতে পারে, সা রে গা। এই হলো মীর। আর সবার শেষে আসছি মুরকি। গানের ক্ষেত্রে কখনো কখনো গানকে সুন্দর করার জন্য, বাজনাকে সুন্দর করার জন্য মাঝখানে এক ধরনের অলঙ্কার দেওয়া হয়, যার নাম হলো মুরকি। এই মুরকির কতগুলো বিধিবদ্ধ নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী মুরকি করা হয়। যেমন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবার আসছি আমরা মুরকিতে। মুরকি বলতে বুঝি যে কতগুলো স্বরকে সুন্দরভাবে পারস্পরিক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ফুটিয়ে তোলার নামই হলো মুরকি। এই মুরকি গানের শব্দগুলোকে অর্থাৎ বাজনার শব্দকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য ব্যবহার করা হয়। তো মুরকি আমরা কীভাবে বাজাবো দেখুন, আমি সায়ে মুরকি দেবো কীভাবে? সা রে সা সা নি সা, সা রে সা সা নি সা। রের মুরকি দেবো রে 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 সা রে, রে গা রে রে সা রে। গাতে আসবো গা মা গা গা রে গা, গা মা গা গা রে গা। মায়ের মুরকি দেব মা পা মা মা পা মা, মা পা মা মা পা মা। পায়ে মুরকি দেব পা ধা পা পা মা পা, পা ধা পা পা মা পা। ধায়ে মুরকি দেব ধা নি ধা ধা পা ধা। ধায়ে মুরকি দেব ধা নি ধা ধা পা ধা। নিয়ে মুরকি দেব নি সা নি নি ধা নি। নিয়ে মুরকি দেব নি সা নি নি ধা নি। আর সায়ে ঠিক ওপরের সায়ে এসে আমরা মুরকি দেব, দেখুন সা রে সা রে সা সা নি সা, সা রে সা সা নি সা। তাহলে আমরা কি পাচ্ছি? সায়ে সা রে গা মা পা ধা নি সা, এর মূর্তিগুলো কিভাবে পাচ্ছি? সা রে সা সা নি সা, রে গা রে রে সা রে, গা মা গা গা রে গা, পা মা মা গা মা, পা ধা পা পা মা পা, ধা নি ধা ধা নি ধা, নি সা নি নি ধা নি, আর সা রে সা সা নি সা। তো আমি বাঁশিটা একটু বাজিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন। সা, সায়ের মূর্তি হবে সা রে সা সা নি সা, দেখুন।
এবার রের মুরকি আসছি। রের মুরকি কি পাবো? রে গা রে রে সা রে। গায়ের মুরকি আসছি, গা মা গা গা রে গা। মায়ের মুরকি আসছি, মা পা মা মা গা মা। তারপরে পায়ের মুরকি আসছি, পা ধা পা পা মা পা। ধায়ের মুরকি আসছি, ধা নি ধা ধা পা ধা। নিয়ের মুরকি আসছি, নি সা নি নি ধা নি। আর সায়ের মুরকি আসছি, সা রে সা সা নি সা। তাহলে এইভাবে আমরা মুরকিগুলো অভ্যাস করব। তাহলে আজকে এই পর্যন্ত বন্ধুরা, এর পরের ক্লাসে আবার দেখা হবে। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সবাইকে, সবাই ভালো থাকুন এই এই মনস্কামনা নিয়ে আজকে আমি এখানেই শেষ করছি।